দেড় যুগ পর পার্বতীপুর প্রেসক্লাব মুক্ত ঘোষণা।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
প্রায় দেড় যুগ সময় ধরে পার্বতীপুর প্রেসক্লাবের গঠিত পকেট কমিটির রাজনৈতিক পেশিশক্তির ব্যবহার, অনিয়মতান্ত্রিক কর্মকাণ্ড, দখলদারিত্ব, একনায়কত্ব ও স্বেচ্ছাচারিতার অবসান ঘটিয়ে বুধবার সকল সাংবাদিকের ঐকান্তিক প্রচেষ্টা ও সর্বাত্মক অংশগ্রহণে মুক্ত করা হয়েছে। দেড় যুগের সময় ধরে পার্বতীপুর প্রেসক্লাব মনগড়া কমিটি দিয়ে পরিচালিত হয়ে আসছিল। এরই ধারাবাহিকতায় দ্বিধাবিভক্ত হয়ে পড়ে মূলধারার সাংবাদিকতা। ৫ আগস্টের পর ঐক্যমত্যের ভিত্তিতে সাংবাদিকদের ঐক্যের প্রচেষ্টায় প্রবীণ সাংবাদিক শামসুল হুদার নেতৃত্বে প্রেসক্লাবের একটি আহ্বায়ক কমিটি গঠন করা হলেও কমিটির একাংশের রাজনৈতিক লেজুরবৃত্তির কারণে ওই কমিটির বিপরীতে আরেকটি পকেট কমিটি গঠন করা হয়, যা পূর্বের ধারাবাহিকতাকে নতুন করে প্রতিষ্ঠা করার অপচেষ্টা চালানো হয়। এই প্রচেষ্টাকে ভণ্ডুল করে উপস্থিত সকলের সম্মতিক্রমে গঠনতান্ত্রিক প্রক্রিয়ায় প্রেসক্লাবের একটি অংশগ্রহণমূলক নির্বাচনের লক্ষ্যে নির্বাচন পরিচালনা কমিটি গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়।
সাংবাদিকরা একত্রিত না হলে বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি হচ্ছে এবং হবেও। আর এছাড়াও আমাদের দৈন্য দুর্দশার কারণে একত্রিত হলে আমাদের যে শারীরিক সমস্যা সকলের হতে পারে, সেদিক দিয়ে পারিবারিক কোনো সমস্যা হতে পারে, সেদিক দিয়ে আমরা সহযোগিতার হাত বাড়াতে পারবো। সেই জন্য আমাদের দরকার একত্র ঘোষণা করা, সবাই একত্রিতভাবে থাকা। আমরা সংবাদ কর্মী, আমরা সমাজের দর্পণ, আমরা সমাজের ছায়া, আমরা সমাজের ডাক্তার। সাংবাদিক না থাকলে পৃথিবী 24 ঘন্টায় পচে যাবে, সমাজ পচে যাবে। কারণ সাংবাদিকদের অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে সমাজে। আমরা পার্বতীপুর প্রেস ক্লাবের আমাদের সেরকম আমাদের কিছু টার্ম রয়েছে, আমরা যেভাবে আমরা উদ্যম নিয়ে কাজ করার জন্য আমরা একত্রিত হয়েছিলাম এর আগে, আবার আজকে হলাম, সেই টার্মগুলো একের পর এক আমরা বাস্তবায়ন করব। শুধু সাংবাদিকদের সংবাদ পরিবেশন করবো সেটা না, আমাদের সমাজের যে দুর্দশা যেগুলো আছে, যে জায়গায় এগুলো লেকিংস আছে, সেগুলোকে আমরা পরিপূর্ণ করব। তো সেই অনুযায়ী আমরা আজকে শপথ দিব এবং পূর্বের যে কমিটি তিনটা ছিল, এই তিনটা কমিটিকে ডিসলভ বা এই তিনটা কমিটিকে বাতিল ঘোষণা করব। এই
হয়ে তখন আমরা অনেক বাইরে হয়ে গেলাম, হয়ে গেলাম। যাই হোক, এখন আমরা একাত্র ভাব, সবাই একাত্র আসিয়া আমরা যে খুব ভালো লাগতেছে। অতএব আবার নতুনভাবে আমরা একটা আহ্বায়ক কমিটি গঠন করিয়া নির্বাচন দেওয়ার জন্য আমি একটা ইয়ে করি।
আলোচনা হচ্ছে। এখানে একটি কমিটি গঠন হবে, সেই কমিটির মধ্য দিয়ে যে নির্বাচনকালীন কমিটিটা হবে, সেই কমিটি একটি সুন্দর কমিটি আমাদেরকে উপহার দিবে। আমরা পার্বতীপুর সাংবাদিক সমাজ সেই কমিটি নিয়ে কাজ করব, এই প্রত্যাশা রেখে।
প্রতিহত করি এবং সর্বশেষ 5 তারিখের পরে এটা উদ্ধার করার পরে একটি মহল, আসলে একটি মহল বলতে আমাদের সাংবাদিকদের ভেতরে চতুর কিছু সাংবাদিক থাকে যারা সকলের মাথার উপর বেল ভাঙে খাওয়ার চেষ্টা করেছে এবং তারা একটা কমিটি দেওয়ার কথা বলে একটা পকেট কমিটি তৈরি করে পরবর্তীতে বলেন যে এটা একটা কমিটি, পূর্ণাঙ্গ কমিটি দেওয়া হবে। সেই কমিটি না দিয়ে তাদের পকেট কমিটিকে বাস্তবায়ন করে পার্বতীপুর প্রেস ক্লাবকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল। শুধু তাই নয়, এই মহল এবং এই যে কমিটির যে সভাপতি, সেক্রেটারি, সভাপতি, সহসভাপতি সহ যারা যারা ছিলেন তারা সকলকে শুধু ব্যবহার করছেন এবং পার্বতীপুরের এমন কোনো অপকর্ম নাই যে তারা করেন নাই।
বলেছিল 3 মাসের মধ্যে সরাসরি ব্যালটের মাধ্যমে নির্বাচন দেওয়া হবে। আজকে 3 মাস কেন, 1 বছর অতিক্রান্ত হতে চলল, কোন নির্বাচনের নাম গন্ধ তাদের মুখে শোনা যায় না। উপরন্তু ওই এক ব্যক্তি সকল কমিটির সকল সাংবাদিকদেরকে ধমকের সুরে কথা বলা থেকে শুরু করে তাদেরকে বিভিন্নভাবে হুমকি ধমকি, রাজনৈতিক ট্যাগ দেওয়া হয়, নানান ধরনের ভয়ভীতি দেখায়, নিজের ইচ্ছা মতো পার্বতীপুর প্রেস ক্লাবকে পরিচালিত করেছে। যার কারণে আজকে আমি আপনাদের সকলের সম্মিলিত প্রয়াসের সাথে আমি একমত হয়ে আমিও আপনাদের এই আন্দোলনের সাথে সামিল হয়েছি। আমার স্পষ্ট কথা, মানে জন্ম হয়েছে, মৃত্যু একদিন হবে, কাউকে ভয় করে না সাংবাদিকতা করতে আমরা চাই না। আমরা বহু গডফাদার দেখেছি, বহু মাস্তান দেখেছি, রংবাজ দেখেছি, রংবাজি কারো এখানে স্থান হবে না। ঠিক স্পষ্ট কথা।
3 মাসের মধ্যে নির্বাচন দেবে, তার মানে 3 মাস না, ওনাদেরকে প্রক্রিয়া যাইতেই কিন্তু সময় লাগবে। নির্বাচনের একটা তফসিল ঘোষণা করলে কয়দিন লাগে, ইয়ে লাগে, এগুলোর একটা সময় দিতে হয়, যাতে ওই প্রক্রিয়াগুলো করতে যে সময়টা লাগে এইটা ওনারা পায়। এখন আমাদের অবস্থাটা হলো বাংলাদেশের যে 5ই আগস্টের পরে 3 দিন সরকার ছিল না, এখন আমাদের ওইটা 3 দিন আমাদের সরকার নেই, মনে করেন কোনো
আগামীতে কোনো রাজনৈতিক দলের সংস্পর্শে থেকে বা ছত্রছায়া থেকে প্রেস ক্লাব পরিচালনা করব না, এটা আমাদের অঙ্গীকার হওয়া উচিত।
ঠিক। এ সময় উপস্থিত ছিলেন সাংবাদিক শামসুল হুদা, আতাউর রহমান, মোস্তাফিজুর রহমান বকুল, হাবিব ইফতেখার, আলমামুন মিলন, রোকনুজ্জামান, আবদুল্লাহ আল মামুন, সোহেল সানি, আমজাদ হোসেন, হেলাল উদ্দিন, মোহাম্মদ শফিক, মোক্তারুজ্জামান, মেনহাজুল হক, মিলন পারভেজ, শাহিনুর রহমান, মোস্তাকিম সরকার সহ আরও অনেকে। S Rahman, news desk, MK television.
করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।